আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার আরও একটি ভিডিও বার্তায় আপনাদেরকে স্বাগতম। আমাদের এবারে আলোচ্য বিষয়, মাজারে শায়িত ওলি আউলিয়ারা আমাদেরকে কি কি দেওয়ার ক্ষমতা রাখেন। সুফিবাদী বা তরিকাপন্থী ভাইয়েরা হয়তো আমাকে ভিন্ন চোখে দেখেন। আজ আপনাদের কাছে একটা বিষয় পরিষ্কার করব, তাতে আপনারা আমাকে এজিদের দালাল, কাঠমোল্লা বা ওয়াহাবি হিসেবে গালিগালাজ করলেও আমি রাগ করব না। আমার কাছে আপনাদের একটি আকীদার সাথে আরেকটি আকীদার সাংঘর্ষিক মনে হয়েছে। সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আজ আলোচনা করব। একটা বিষয় বেশ ভালোভাবেই প্রমাণিত যে সুফিবাদী বা তরিকাপন্থী ভাই বোনদের কাছে অলৌকিকতাই হলো মর্যাদা পরিমাপের মাপকাঠি। সুফিবাদী ভাইয়েরা বিশ্বাস করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভুল হতে পারে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ আদমকে সৃষ্টি করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর দ্বারা আল্লাহ সারা জাহানের সকল কিছু সৃষ্টি করেছেন। জিবরাইল আলাইহিস সালামের জন্মের হাজার হাজার বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ আসমানে তারা হিসেবে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা অনেক হলো, এবার মূল কথায় আসি। 360 আউলিয়ার দেশ সিলেট কিংবা 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম সহ সারা বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য অলিয়া আউলিয়া, পীর মুর্শিদ ও পাগলার মাজার। পরীক্ষায় ভালো ফলাফল, দীর্ঘদিনের রোগ থেকে মুক্তি লাভ, মেয়ের জন্য উপযুক্ত জামাই, সন্তান লাভের আশা, ব্যবসায় উন্নতি লাভ, জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়া, দাম্পত্য কলহ দূরীকরণ, কামনা পূরণের জন্য শুকরিয়া জানানো, এরকম বিভিন্ন কারণে এদেশের সকল পেশার মানুষ মাজারে শায়িত ব্যক্তিকে ওসিলা করে হাঁস মুরগি, গরু ছাগল, টাকা পয়সা দান করে থাকেন। মাজারে অবস্থান করা ফকির সন্ন্যাসী বা পাগলা পাগলিদের সিন্নি খাওয়ায়। কেউ কেউ আবার মাজারে শায়িত ব্যক্তির সামনে মনের বাসনা পূরণের ইচ্ছায় সিজদায় লুটিয়ে পড়ে। আমি আমার জীবনে অসংখ্যবার আমার সুফিবাদী ভাই বন্ধু, আত্মীয় স্বজনকে এই প্রশ্ন করেছি, আজ আবারও একই প্রশ্ন করছি। যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ নবী ও রাসূল, আমাদের মতো যাকে সৃষ্টি না করলে আল্লাহ নাকি পৃথিবী সৃষ্টি করতেন না, সেই শ্রেষ্ঠ মানবের রওজায় একটা ফুলের পাপড়িও পড়ে না কেন? সেই শ্রেষ্ঠ নবীর মাজারে এক ফোঁটা কবুতরের রক্ত উৎসর্গ করা হয় না কেন? মনের ইচ্ছা পূরণের আশায় রাসূলের কবরের সামনে কেউ সিজদায় লুটিয়ে পড়ে না কেন? নাকি সৌদি আরবের লোকেরা ইসলামই বোঝে না? নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কারিশমা বা মুজিজা সব অলিয়া আউলিয়াদেরকে দান করেছিলেন? নাকি আল্লাহ রাসূলের চেয়ে এদেশে অলিয়া আউলিয়াদের ঐশ্বরিক ক্ষমতা বেশি? সূরা জিনের 21 ও 22 নম্বর আয়াতে আল্লাহ তার প্রিয় রাসূলকে বলেছেন, হে নবী বলে দাও, আমি নবী তোমাদের কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতা রাখি না। বলে দাও, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কেউ আমাকে রক্ষা করতে পারবে না এবং তার আশ্রয় ছাড়া আমি কোনো আশ্রয়ও পাবো না।
সূরা আরাফের 188 নম্বর আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আরো বলেন, হে নবী বলে দাও, আল্লাহ যা ইচ্ছা করেন, তাছাড়া আমি আমার নিজের কোনো উপকার ও ক্ষতি করার ক্ষমতা রাখি না। আর আমি যদি অদৃশ্যের খবর জানতাম তাহলে অধিক কল্যাণ লাভ করতে পারতাম এবং আমাকে কোনো ক্ষতি স্পর্শ করতে পারত না। যারা ইমানদার তাদের জন্য আমি একজন সতর্ককারী ও সুসংবাদদাতা মাত্র। যেখানে আল্লাহ নিজে বক্তা হয়ে শ্রোতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কারভাবে বলে দিলেন যে জীবিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারো উপকার বা ক্ষতি করার ক্ষমতা নেই, সেখানে বাংলাদেশের মাটিতে কবরে শায়িত এইসব ওলিয়া আউলিয়া মানুষের উপকার বা ক্ষতি করার কি ক্ষমতা রাখে? যদি উত্তর দিতে চান তাহলে সরাসরি কোরআনের স্পষ্ট আয়াত কিংবা প্রসিদ্ধ হাদিস গ্রন্থের সহিহ হাদিস থেকে উত্তর দেবেন। প্রমাণ সহ কথা বলা ফরজ। অনেক সময় কিছু জিনিস নিজেদের আকীদার সাথে সাংঘর্ষিক হতে পারে, তাই বলে মন গড়া কোনো কথা তো আর বলতে পারি না। প্রমাণ সহ কথা বলা সম্পর্কে সূরা বাকারার 111 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে নবী বলে দিন, তোমরা তোমাদের প্রমাণ নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। একই কথা সূরা নামলের 66 নম্বর আয়াতেও বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও বার্তায়। আল্লাহ হাফেজ।